সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার, ক্যামেরা আছেন সহকর্মী আখতার হোসেন। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার আপনারা অনেকেই রাস্তায় বের হয়ে বিপাকে পড়তে যাচ্ছেন, কেননা আগামীকাল মঙ্গলবার থেকে পুরো সিলেট জুড়ে পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছেন পরিবহন শ্রমিক মালিকরা। কি কারণে এই পরিবহন ধর্মঘট, কোন কোন রাস্তায় যানবাহন চলাচল করবে এবং কোন দিকে চলাচল করবে না, সেই বিস্তারিত তথ্য দিতেই আপনাদেরকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আমি সম্পৃক্ত করেছি। জানিয়ে দিব আগামীকালকে মঙ্গলবার কেন এই হঠাৎ করেই পরিবহন ধর্মঘটের ডাক দিলেন পরিবহন শ্রমিকরা এবং কতদিন পর্যন্ত এই পরিবহন ধর্মঘট অব্যাহত থাকবে এবং সিলেটের কোন কোন সড়কে যানবাহন চলাচল করবে এবং কোন কোন সড়কে করবে না। আমি একটু আপনাদেরকে বলতে চাই, মঙ্গলবার থেকেই কিন্তু সিলেটে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট তথা কর্মবিরতির ডাক দিয়েছে সিলেট জেলা bus, minibus, micro coach, microbus শ্রমিক ইউনিয়ন। সিলেটের জকিগঞ্জে যেমনটা আমরা জানতে পেরেছি, রোববার একাধিক বাসে ভাঙচুর এবং অগ্নিসংযোগের প্রতিবাদেই কিন্তু সংগঠনের নেতৃবৃন্দ এই কর্মসূচির ডাক দিয়েছেন এবং যেমনটি জানা গেছে, বাসে ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে আজকে থেকেই অর্থাৎ সোমবার থেকেই সিলেট জকিগঞ্জ সড়কে বাস চলাচল করেনি। এছাড়াও কিন্তু রোববার রাতে জকিগঞ্জ থানায় মামলা দায়েরের উদ্দেশ্যে ক্ষতিগ্রস্ত যে বাসের চালক রয়েছেন তিনি বাদী হয়ে অজ্ঞাত অর্ধ শতজনকে অভিযুক্ত করে একটি অভিযোগপত্র দায়ের করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, রোববার সকালে জকিগঞ্জের কামালগঞ্জে আব্দুল মতিন কমিউনিটি সেন্টারের পাশে সড়কে এক জায়গায় শিশু কিশোররা ফুটবল খেলছিল। হঠাৎ করেই কিন্তু বল সিলেট জকিগঞ্জ সড়কে চলে আসে এবং সেটি আনতে আবির আহমদ নামের এক কিশোর দৌড় দেন। এই সময় একটি চলন্ত বাসের নিচে পড়ে সে গুরুতর আহত হয়। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন এবং ঘটনার পরে কিন্তু আমরা দেখেছি স্থানীয় বিক্ষুব্ধ জনতা সেই বাস আটকে পার্শ্ববর্তী একটি স্কুলের মাঠে নিয়ে এতে তারা ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেন। তবে পরিবহন শ্রমিকরা যেমনটি অভিযোগ করছেন, এটি ছাড়াও আরো অন্তত তিনটি বাস ভাঙচুর করা হয় এই সময় এবং এর প্রতিবাদেই কিন্তু সোমবার পরিবহন শ্রমিকরা সিলেট জকিগঞ্জ সড়কে বাস চলাচল বন্ধ রেখেছিলেন এবং তাদের কথা হয়েছে আমাদের কথা হয়েছে জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল মুহিতের সাথে। তিনি যেমনটা জানিয়েছেন, বাসের চালক অন্যায় করলে আইন অনুযায়ী তার শাস্তি হবে, কিন্তু আইন হাতে তুলে নিয়ে বাস ভাঙচুর করা এবং পুরনো এটি সন্ত্রাসী কাজ, তারা এর বিচার চেয়েছেন এবং এই ঘটনায় ক্ষতিগ্রস্ত বাসের চালক বাদী হয়ে জকিগঞ্জ থানায় মামলার আবেদন করেছেন এবং তিনি আমাদেরকে আরো যেমনটা বলেছেন, তাদের অন্তত চারটি বাসে কিন্তু ওই দিন ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এর প্রতিবাদে এবং বাসের চালক এবং তাদের যে যানবাহন রয়েছে সেগুলোর নিরাপত্তার অভাবে চালকরা কিন্তু আজ সিলেট জকিগঞ্জ সড়কে বাস চলাচল বন্ধ রেখেছেন এবং আজ রাতের মধ্যে প্রশাসন তাদেরকে যদি তাদের নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন এবং তাদেরকে যদি এই এর ন্যায় বিচার পাইয়ে না দেন তাহলে আগামীকাল সকাল থেকে পুরো সিলেট জেলায় তারা কর্ম কর্মবিরতি পালন করবেন এবং সিলেট জেলার কোথাও তারা কোনো ধরনের গণপরিবহন চলাচল করতে দেবেন না, এরকমটাই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন পরিবহন শ্রমিক নেতারা। এ ব্যাপারে আমাদের কথা হয়েছে জকিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিরুল ইসলামের সাথে। তিনি যেমনটা বলেছেন, সিলেট জকিগঞ্জ সড়কে বাস মিনিবাস চলাচল বন্ধ রয়েছে বা চলাচল করছে না বলে তিনি জানতে পেরেছেন এবং বাস ভাঙচুরের দাবি করে গতকাল রাতে হেলাল মিয়া নামের একজন লিখিত অভিযোগ দায়ের করেছেন, সেটি তারা তদন্ত করে দেখছেন। উপজেলা জুড়ে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য কিন্তু পুলিশ তথা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রস্তুত রয়েছে, তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন। দর্শক, আরেকটু জানিয়ে রাখতে চাই, সিলেট জকিগঞ্জ সড়কে সকাল থেকে মাস বাস, মিনিবাস এবং মাইক্রোবাস বন্ধ থাকায় দিনভর কিন্তু চরম দুর্ভোগ পোহাচ্ছেন যাত্রীরা। বিশেষ করে অফিসগামী যারা আছেন তারা চরম দুর্ভোগে পড়েছেন। তারা অতিরিক্ত ভাড়া গুনে বিকল্প যানবাহনে অফিসে যাতায়াত করেছেন এবং অফিস থেকে বাড়ি ফিরেছেন। এবং পথচারীদের সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটা বলছেন, বাস শ্রমিকরা বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে রাখায় সিএনজি চালিত অটোরিকশাও চলাচল করতে পারেনি, ফলে বেশি দুর্ভোগে পড়েন জরুরি প্রয়োজনে সড়কে বের হওয়া লোকজন। এবং বাস চাপায় যে নিহত হয়েছেন কিশোর, সেই নিহত আবির আহমদ জকিগঞ্জের গনিপুর কামালগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর ছাত্র এবং বারোঠাকুরি ইউনিয়নের দৌলতপুর গ্রামের বাহার উদ্দিনের একমাত্র ছেলে সে। আর তার মৃত্যুর জন্যই কিন্তু স্থানীয় লোকজন বিক্ষুব্ধ হয়ে ওই দিন বাসে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছেন। তারই প্রতিবাদে কিন্তু পরিবহন শ্রমিকরা তারা আজকে অর্থাৎ আজকে সারাদিন জকিগঞ্জ রোডে, সিলেট জকিগঞ্জের সড়কটি আছে, সেখানে কোনো ধরনের যানবাহন চলাচল করেনি এবং আগামীকালকে থেকে তারা পুরো সিলেটে পরিবহন ধর্মঘট এবং তারা যে কর্মবিরতি পালন করছেন সেটির ডাক দিয়েছেন। এতে করে কিন্তু সিলেটের যে সকল প্রধান প্রধান সড়ক মহাসড়ক রয়েছে সেগুলো দিয়ে যান চলাচল প্রায় সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, এমনটি কিন্তু পরিবহন শ্রমিকরা আমাদেরকে জানিয়েছেন। এবং আজকে রাত্রের মধ্যে যদি প্রশাসনের সুরাহা না করে তাহলে আগামীকালকে পুরো সিলেট জেলা জুড়ে সব ধরনের যানবাহন চলাচল তারা বন্ধ করে দিয়ে কর্মবিরতি তথা পরিবহন ধর্মঘট পালন করবেন। তাই আপনারা যারা আগামীকালকে বিভিন্ন গন্তব্যে যেতে চাচ্ছিলেন, বাস বা মিনি বাস ব্যবহার করতে চাচ্ছিলেন, তাদের জন্য বলতে চাই আপনারা সতর্ক হয়ে বা পুরোপুরি খোঁজ খবর নিয়ে ওই সড়কটিতে যানবাহন চলাচল করছে কিনা সেটি নিশ্চিত হওয়ার পরেই ঘর থেকে বের হবেন, না হলে কিন্তু বিপাকে পড়তে হবে, যেমনটা পড়তে হয়েছে আজকে সিলেট জকিগঞ্জ সড়কের হাজার হাজার যাত্রীদেরকে। দর্শক, এখনকার মতো আগামীকালকে সিলেটে সারা অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট নিয়ে আমার কাছে এই ছিল সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।